বাড়িতে কেউ এলে সে যে কেউই হোক, প্রথমে একটু ভাজাভুজি না হলে চলে না। তো একটু পটল ভাজা করছি। আসুন আসুন আসুন। কটা বাজে? 12:30 এলো না দাদা স্কুল।
দাদা এখন ওখানে?
আসুন আসুন আসুন, বসুন বসুন। এখন এসি নয়, পাখা চালা।
না, এখন কিছু জানি না।
শ্রেয়াঙ্ক রেডি হয়ে গেছে, স্কুল যাবে। শ্রেয়াঙ্কের দেখো এখন সাদা প্যান্ট ফুল আর এই সাদা জামা।
Full pant.
শ্রেয়াঙ্কের আগে ছিল হাফ প্যান্ট। শ্রেয়াঙ্ক বড় হয়ে গেছে, শ্রেয়াঙ্ক মিডিল স্কুলে উঠে গেছে, তো যার জন্যে ফুল প্যান্ট হয়ে গেছে এখন হাফ প্যান্টের জায়গায়। দিয়ে আসি শ্রেয়াঙ্ককে। চলো আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। শ্রেয়াঙ্ককে স্কুলে দিয়ে এসে ডাইরেক্ট আমি বাজার গিয়েছিলাম, অনেক দিন পর বাজার গেলাম। শ্রেয়াঙ্কের পাপাই বাজার করে, তো আজকে গিয়েছিলাম। বোন কালকে রাত্রিরে ফোন করে বলল বোনের মেয়ে সিদ্দিক শাহ ওর ছুটি আছে, তো ও আসবে বলছে। তাই বলছে মায়ের বাড়ি আসবে বলছে, তাড়াতাড়ি চলে আয়। আজকে ওরা আসবে, বেলাতে আসবে, সকালে আসেনি। শ্রেয়াঙ্কের ছুটি থাকলে ভালো হতো, শ্রেয়াঙ্কের বোন যেহেতু আসবে, কিন্তু ওকে আবার আমি আনতে যাব, 2টোর পরে ওর ছুটি হবে, তো রান্না বান্না করে নিই। বাড়িতে কেউ এলে সে যে কেউই হোক, প্রথমে একটু ভাজাভুজি না হলে চলে না। তো একটু পটল ভাজা করছি, একটু পাঁপড়ও ভেজে নিই। আগে পাঁপড়টা ভাজলে হতো, পটল ভাজাতে পাঁপড়টা কালো হয়ে যাবে। আলুগুলো এমনি আমি সেদ্ধ করি না, নুন হলুদ মাখিয়ে আর ভেজে নিই। এই ভাজা হয়ে গেছে, এবার আলুটা ভেজে নেব। বোনেরা মাংসে আলু খায়, বোনের হাজব্যান্ডও মাংসে আলু খায়, তো যার জন্য আমরা মাংসে বেশি আলু খাই না। শ্রেয়াঙ্কের পাপাও ভালোবাসে না, কিন্তু ওদের আবার একটা করে আলু চাই, মাংসটা একটু ঝোল ঝোল হবে, ওই জন্য আবার মাংসের জন্য আলাদা আলু কেটে ভাজি। বাজার থেকে একটু নোটে শাক দেখে নিয়ে এলাম, এখনকার আবার নোটে শাক একটু ভাপিয়ে নিচ্ছি জল দিয়ে। একটু নোটে শাকের চচ্চড়ি বানাবো, তো একটু ঢাকা দিয়ে ভাপিয়ে নেবো। শাকেতে একটু বড়ি দিলে ভালো লাগে, তো একটু অল্প বড়িও দেবো। শ্রেয়াঙ্কের পাপা নোটে শাকের চচ্চড়ি খেতে ভালোবাসে, ওই করলা কিংবা উচ্ছে, মানে তেঁতো যে চচ্চড়িটা হয়। বড়িটা ভালোভাবে ভেজে নিচ্ছি। চচ্চড়ির জন্য এই তিন রকম কুটে রেখেছি, আলু, করলা আর বেগুন, এগুলোকে সব ভেজে নেব। এই তেলটা কালো ছিল, এই জন্য কালো তেল আর অন্য কিছু রান্না করব না, তো শাকটা করে নিই।
যে কোনো শাকে ধনে গুঁড়ো জিরে গুঁড়ো দিতেই হয়। আর তুমি যদি আবার ধনে জিরে দিয়ে গুঁড়ো না দিয়ে যদি আস্ত ধনে জিরে তুমি বেটে দাও, তার আবার আলাদা একটা টেস্ট আসে। এমনিতে আমার শাক খাওয়াই হয় না, শ্রেয়াঙ্কের পাপা ওই ছুটির দিনগুলোয় আনে, খাই। বাপের বাড়ি গেলে তো রোজের শাক, মানে ওখানে প্রায় বেশিরভাগ রোজের শাক হয়। আগে প্রচুর শাক খেয়েছি গ্রামে তো। বড়িগুলো আর করলাগুলো দিয়ে দিলাম। অল্প একটু জল দিয়ে ঢাকা দিয়ে দেবো 10 মিনিট। আর এই আলু সেদ্ধ হয়ে গেলেই নামিয়ে নেবো। সিম্পল, কোনো কিছু লাগে না শাকে, ওই ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, সামান্য লঙ্কা, নুন। এইদিকে মাংসটা বসাবো, তেল দিচ্ছি। আজকে অল্প একটু মটন এনেছি, ওই মটনই হবে। মটনটা এবার ধুয়ে নিই। আসুন আসুন আসুন। কটা বাজে? 12:30 এলো। না, দাদা স্কুল। আসুন আসুন আসুন, বসুন বসুন। এখন এসি নয়, পাখা চালা। এখানে বোন এখন প্রিপারেশন করছে, এই যে ভেটকি মাছের ফিশ ফ্রাই। ও বেশ ভালোভাবে রেখেছে, সুন্দর লাগছে। এখানে ভাত হচ্ছে, এখানে মাংসটা হয়ে গেছে, ওটাও হয়ে গেছে। 1:30 বেজে গেছে। সিদ্দিক শাহকে বলছি খেয়ে নিতে, বলছে না দাদা না এলে খাবো না। ও তাড়াতাড়ি খেয়ে নেয়, ও নিজের ঘরে তাড়াতাড়ি খেয়ে নেয়, 12:30 একটায় খেয়ে নেয় যদি না স্কুল থাকে। ওকে বলছি, বলছে দাদা এলে তবে খাবো। টাটা। শ্রেয়াঙ্ককে আনতে যাচ্ছি, এই সিদ্দিক শাহ, সিদ্দিক শাহ দাদাকে আনতে যাচ্ছে। চলো। হ্যাঁ, আমরা এখন যাচ্ছি বঞ্চিকে নিয়ে শ্রেয়াঙ্কের স্কুল। কি বললি? লিটারালি সফট। শ্রেয়াঙ্ক বুঝতে পারেনি, যে ভাবতে পারেনি যে ওর বোন চলে আসবে ওকে আনতে। বলছে আমি সফট হয়ে গেছি।
বিশাল বড় ওটা ছিল, জানি সবাই করছে।
ওই দেখ, আচ্ছা আচ্ছা, দিয়ে দে, দিয়ে দে, বোনকে দিয়ে দে। বলছে কাঁধে লাগবে বোনের, প্রচুর ভারী।
মশাই বসে আছে। বাবাই এই আইসক্রিম নেওয়া হয়েছে, ডিপ ফ্রিজে রেখে দিই। দুপুরের লাঞ্চটা করতে এদের অনেক দেরি হয়ে গেল। শ্রেয়াঙ্কের জন্য ওয়েট করছিল, করতে করতে শ্রেয়াঙ্কের তো এমনি 2:30টায় ছুটি হয়, তো আস্তে আস্তে 3টে, তারপর শ্রেয়াঙ্ক এসে স্নান করলো, তো 3:30 বেজে গেছে, তারপর এরা খেতে বসলো।
এইটা কতক্ষণ আগে বানিয়েছে?
এটা গরম মনে হয় নেই, দেখ খেয়ে।
কতক্ষণ আগে বানিয়েছে?
ওটা মাই বানিয়েছে।
তোকে আনা হবে।
এই তোরটা মনে হয় গরম, আস্তে খা।
ভাতটা
আমি জানি না, তোমার মা দিয়েছে তো। শ্রেয়াঙ্ক স্কুলে ওর বোনকে দেখে অবাক হয়ে গেছে। ও বলছে আমি ভাবতে পারিনি যে তুই আসবি। যাই হোক, ও জানতো না, ওকে সেভাবে বলাও হয়নি যে মাই আসবে, বনু আসবে। আর এতগুলো সব ভেটকি মাছ আমরা বলছি আমরা সব খাবো। যদিও শ্রেয়াঙ্ক ভেটকি মাছের পকোড়া, ভেটকি মাছের এই ফিশ ফ্রাই, ফিশ ফিঙ্গার সব কিছুই ভেটকি মাছের ভালোবাসে। সিদ্দিক শাহও ভালোবাসে, কিন্তু শ্রেয়াঙ্ককে দেখেছি খুবই ভালোবাসে। আর ভরে ভরে মাছ একদম প্রচুর দেওয়া আছে, কারণ বাড়িতে তৈরি করেছি খাবো বলে, তো কঞ্জুসি করিনি। আর বোন বেশ ভালোভাবে বাটার দিয়ে করে ভালোভাবে ম্যারিনেট করে করেছে, খুব সুন্দর লাগছে খেতে।
হচ্ছে যার সাদা চুল আর হচ্ছে যার কালো চুল।
এরা এখন এদের আইসক্রিম পছন্দ নয়, এইটা আমি খাবো, ওর পছন্দ ওদের। প্রিয়াঙ্কের বইয়ের সব মলাট ওর মশাই করে দিচ্ছে, আর বোনের বুদ্ধি দেখ তোর, এখানে টেপগুলোকে রাখছে এই যে এর মধ্যে, আর একটা একটা করে ওর পাপা নিচ্ছে, এখানে দিচ্ছে। বুদ্ধি আছে দেখলি শ্রেয়াঙ্ক? সব কাজ দিয়ে দেওয়া হয়েছে।
আমরা মেশিন আছি তো।
এগুলো সব বিছানার নিচে রাখবো এগুলো।
কেন?
আরে সব বিছানার নিচে রাখতে হবে, হয়ে গেছে তো মলাট তোর মশাই করে দিয়েছে।
বিছানার নিচে কোথাও?
বিছানার এই যে ভিতরে সবে তো এটা প্লেন হবে,
হ্যাঁ, ওটা আমরা ছোটবেলায় রাখতাম,
কেন কি হবে?
প্লেন হবে এগুলো, ভালো হবে।
তবে ছেসকে যাবে, পুরো চিপটে যাবে।
তোর মশাইকে তুই থাকতে বলছিস, থাকছে না।
ওমা, আমি তো একা বসে বসে
ওর মশাই চলে যাচ্ছে, সিদ্দিক আজকে থাকবে, ওর মশাই চলে যাচ্ছে একা।
শুধু বেঙ্গলি আর ইংলিশ,
ওর মশাই চলে যাচ্ছে।
চাইনিজ ইংলিশ।
দিদি যাবি নাকি তোরা দুজনে?
আমি
আমি যাব।
আমি তোমার জন্য পারবো।
সিদ্দিক স্যার পাপাকে অনেক করে থাকতে বললাম, বললো যে না কাজ আছে থাকবো না। তো সিদ্দিক শাহ আজকে থাকবে, কালকে বিকালে চলে যাবে। আর ওরা দুজনে এখন ফিল্ম দেখছে। বিকালে বোনের জন্য একটু আদা দিয়ে চা করে দিচ্ছি, ওর একটু চা খাওয়ার নেশা আছে, বেশি না থাকলেও সকালে বিকালে এক কাপ করে অন্তত খায়। শ্রেয়াঙ্ক পড়তে যাচ্ছে, আর সিদ্দিক শাহ এখন 2 ঘন্টা ঘরে থাকতে হবে।
বাই।
টিভিটা কি করে
আচ্ছা চলে আয় সিদ্দিক শাহ, আয় এখানটা আর ওকে দিতে এসেছিল, এই লেগে যাবে দাদা।
টুটি গুলো
হ্যাঁ। একা হয়ে গেল, দাদা গেছে পড়তে। তো আমরা সব যাচ্ছি, একটু দেখি, মার্কেটিং করব না, শুধু দেখবো। আমাদের ফ্ল্যাটে আমাদের যে মিটারটা সেটাই খারাপ হয়ে গেছে। দেখ মিটারটাই দেবন, মিটার একদম কোণের এই উপরেরটা এটা বন্ধ।
বন্ধ। আমাদের সব থেকে আগে কিনেছি।
আর এদিকে এত টাকা বিল আসছে, তার কোনো ব্যবস্থাও নেই।
হ্যাঁ মিটারটা খারাপ। চল
হ্যাঁ, আমি তো সবটা চল।
আমরা মলে গিয়ে ঘুরে ঘাড়ে দেখে চলে এলাম, কোনো ডিসকাউন্ট নেই, কোনো অফার নেই। চৈত্র মাসে কিছু কিনলাম না, চলে এলাম ফিরে। ভালো কিছু দেখতে পেলাম না, এত দাম ওখানে, দাম দেখেই চলে এসেছি। এখন বাজে 8:30। তো শ্রেয়াঙ্কের কালকে যেহেতু স্কুল আছে, তাড়াতাড়ি শ্রেয়াঙ্ককে খাইয়েও দিতে হবে, কারণ দুপুরে শ্রেয়াঙ্ক একটুও রেস্ট করেনি, ঘুমায়নি। বোন এসেছে, সারাদিন খেলাধুলা করে গেছে। 9:30 বাজে, এই যে ঘড়িতে এখন 9:30। আর এরা একটু টিভি দেখতে দেখতে খাচ্ছে, আর সেম একই খাবার, কারণ খাবার রয়ে গেছে। তোরা বললো এটাই আমরা খাবো। ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। Tata, bye bye, good night. সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। টাটা। এই শ্রেয়াঙ্ক, তোর স্কুল নেই? বোনের সঙ্গে কার্ডস খেলছিস কি রে? সকালে তো স্কুল যাবি বাবা, চলো শুয়ে পড়তে হবে। সিদ্দিক শাহ।